একটা কড়াইতে 1 কাপ মতো জল দিয়েছি। এবারে তার মধ্যে চালের গুঁড়ো এটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা দোকান থেকে কিনতে পাওয়া যায় চালের গুঁড়ো, বা আপনারা একটা কাজ করতে পারেন, আতপ চালকে ওভারনাইট ভিজিয়ে রেখে মিক্সির মধ্যে, না ফার্স্টে আতপ চাল ওভারনাইট ভিজিয়ে রাখবেন, তারপরে সেটাকে ভালো করে শুকোতে হবে, শুকিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নেবেন যাতে শুকনো হয় চালের গুঁড়ো। তাহলে বুঝতে পারছেন এতটা জলে, 1 কাপ জলে এতটা আমি চালের গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করছি। দরকার হয় আরেকটু গরম জল অ্যাড করে নেবেন পরিমাণ ওয়াইজ। আর এরকম আটার মতো, যেরকম আটা মাখেন সেরকম একটা মিশ্রণ তৈরি করবেন। এখনও কিন্তু গ্যাস অন আছে, কনস্ট্যান্ট নাড়তে হবে। এটা গরম অবস্থাতেই এরকম আটার মতো মাখতে হবে, ঠেসে নিতে হবে। নারকেল কুড়িয়ে নিয়ে তাকে চিনি বা গুড়ের মধ্যে মিক্স করে রেডি করে রেখেছি।
যেটা করতে হবে, গরম জল নিয়ে নিয়েছি এটাতে, আর এটা ফুটো ফুটো ডিশ, দেখতেই পাচ্ছেন যে ফুটো ফুটো ডিশ আছে। আর এখানে পুলি চুষি সব দিয়ে দিয়েছি। এটা ঢাকা দিয়ে ভাপে সিদ্ধ করব। যত নরম হবে তত খেতে ভালো হবে, নাহলে শক্ত হয়ে গেলে কিন্তু কামড়াতে অসুবিধা হবে। তাই গরম হলে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দেব দুধ। দুধটা আমি আগে জাল দিয়ে রেখেছি। দিয়ে দিলাম 1 লিটার দুধ। এবারে একটা ব্যাপার মাথায় রাখবেন, যে যতটা পরিমাণ মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টিটা দেবেন। আঁচটা বাড়ানোই আছে। আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি, দিয়ে কনস্ট্যান্ট নাড়তে থাকবেন। দুধটা যেই ফুটে যাবে অমনি সেদ্ধ করা পুলিগুলো দিয়ে দেবো। পুলিগুলো আগেই দিয়ে দিয়েছি, আর চুষিটা একটু পরে দেওয়াটাই বেটার, একসাথেই হচ্ছে দুটো। দুধটা একটু গাঢ় হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একটু গাঢ় হয়ে যেই হয়ে গেছে তখন যে নারকোল কোড়া নারকোলটা একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে ঘেঁটে দেব। বুঝতেই পারছেন এগুলো ফুলে উঠছে আস্তে আস্তে। চেষ্টা করে দেখতে পারেন, খুব কঠিনও নয়।